বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি খুলনা শহরে। আপনারা জানেন খুলনার চুই ঝাল খুবই বিখ্যাত। আজকে এই চুই ঝালের জন্য সবাই ঢাকা থেকে দূর দূরান্ত থেকে খুলনাতে আসে, তা আমিও খুলনাতে এসেছি আজকে। আজকে এই আব্বাসের আব্বাস হোটেলের চুই ঝাল খাওয়ার জন্য, খাসির মাংসের চুই ঝাল, আমি ঢাকা থেকে এসেছি আজকে। বন্ধুরা, আমার সাথে আছে আমার বন্ধু লিটন ভাই। তো সৌদি আরবে লিটন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছিল, খুবই ভালো মানুষ এবং খুবই ভালো বন্ধু আর কি। তো আজকে লিটন ভাইকে পেলাম এখানে। লিটন ভাই এখানেই থাকে, সৌদি আরবে বসে এসে আমাকে দাওয়াত দিয়েছিল এখানে আসার জন্য। তো আসলে তার দাওয়াতে আমি আজকে এখানে এসেছি। তো এই যে হচ্ছে সেই বিখ্যাত আব্বাস হোটেল। বন্ধুরা, অনেকগুলো হোটেল আছে, তার মধ্যে আব্বাস হোটেল সবচেয়ে বিখ্যাত। আমি আসলে আব্বাস হোটেলে খাওয়ার জন্য আজকে এখানে এসেছি। তো চলেন বন্ধুরা, আজকে আমরা দেখি খাসি মাংসের চুই ঝাল কিরকম টেস্ট। সবাই আসলে খুবই সুনাম করে এই হোটেলের, তো সেটা শুনে আমরা এসেছি এবং লিটন ভাই দাওয়াতে এসেছি। তো চলেন আমরা আজকে আহ যাই আব্বাস হোটেলের ভিতরে গিয়ে খাসি মাংসের চুই ঝাল দিয়ে আজকে আমরা দুপুরে লাঞ্চ করবো। বন্ধুরা, এই যে সেই বিখ্যাত আব্বাসের হোটেল, খুলনার আব্বাসের হোটেল। এই যে এটা তিনটা ব্রাঞ্চ আছে। আমরা এখন ঢুকতেছি হোটেলের মধ্যে। ভিতরে আমার লিটন ভাই বসা আছে। আমরা এখন যে হোটেলের পরিবেশ, আমরা এখন ঢুকতে বসছি। এইখানে আছে, এটা কি কি ভাইয়া? এটা কি ভর্তা?
চিংড়ি মাছ ভর্তা, এটা টাকি মাছ ভর্তা, ডাল ভর্তা, বিশ টাকা করে, যেটা নেবেন বিশ টাকা।
হুম হুম ডাল ভর্তা। ভর্তা কত করে? বিশ টাকা করে। আর এইটা কি মাছ? এটা এটা কত করে?
ভেটকি মাছ দুশো টাকা পিস।
দুশো টাকা পিস ভেটকি মাছ। আর একটা মাছ ছিল বলছিল পাঁচটা মাছ।
পাঁচশো মাছ ওই কর্নার আছে।
হুম, ওইটা একটু আনতে পারবা?
হ্যাঁ, নিয়ে আসুন। আপনাকে দিব ভর্তা, আমি দিলাম।
আচ্ছা, তুমি ভর্তা দাও।
হ্যাঁ,
এই যে হচ্ছে আমার লিটন ভাই, আমার বন্ধু, বড় ভাই, ভাই সব। ভাইয়ের সাথে দেখা হয়েছিল সৌদি আরবে, সেখান থেকে ভাই আমার দাওয়াত দিয়েছিল এখানে আসার জন্য, সেখানে আজকে আসা। ভাই হাই বলে দেন একটু। বন্ধুরা, এই যে পার্সেল যাচ্ছে, প্রচুর পরিমাণে পার্সেল। এখানে মানুষ আসলে খাবার থেকে পার্সেলটা বেশি নেয়, প্রচুর পার্সেল যায় এখানে। আর বন্ধুরা, এই যে হচ্ছে ভাই, ভাইয়ের নামটা কি?
এটা আমার মনে,
আচ্ছা, এই যে মনির সাহেব আছে, উনি আজকে আমাদের খাওয়াচ্ছে। এই যে হচ্ছে বিখ্যাত চুই ঝাল।
এটা রান্নার মাংস করে
আমাদের দুইটা ই করেন। আচ্ছা, ভর্তা দিয়ে খেয়ে নেই না ভাই? হ্যাঁ, ভর্তা দিয়ে খেয়ে নেই। আচ্ছা বন্ধুরা, আগে আমরা ভর্তা দিয়ে একটু খেয়ে নেই, তারপরে আমরা এই নিব ভাই। তো ভাই শুরু করেন, নেট শুরু করেন। আমার ভাই খাওয়া শুরু করলো।
মাছ।
এই মাছটা দেখুন, ভাই কেমন খাবার টেস্ট কেমন? ভালো। চিংড়ি মাছ ভর্তা, তবে একেবারে।
বন্ধুরা, আমি এখান থেকে বেছে যেটা বলবো সেটাই সে এখানে দিয়ে দিবে। মানে এদের সিস্টেমটা হচ্ছে একটা বল পুরোটা নিয়ে আসবে, আপনার যেটা পছন্দ যেটা বলবেন সেটি তারা দিয়ে। তা আমার যেটা পছন্দ একটু হাড্ডি সহ মাংস আর কি, তো আমাকে সেরকম একটা টুকরো দিয়ে দিল। প্রতি টুকরোর দামই দুইশো দশ টাকা করে। তা আমি একটা মোটামুটি ভালো যে গর্দানের মাংস থাকে সেই মাংসই একটা নিয়ে নিলাম। এদের এই চুই ঝালে আসলে প্রচুর মশলা, মানে এত পরিমাণে মশলা যে রসুন আছে এবং চুই ঝাল আছে পর্যাপ্ত পরিমাণে। বা আপনি চাওয়ার পরে যদি আপনার না হয় তাহলে যদি আপনি চান তাহলে তোরা আরও যতবার চাবেন ততবার রসুন বা চুই ঝাল যেটাই চান ওরা দিতে থাকবে। তো এবার লিটন ভাই নিচ্ছে। লিটন ভাই আবার একটু সলিড মাংস পিস যেটা এটা বেশি পছন্দ করে, যে কারণে সে একটা সলিড মাংস পিস নিল এবং সে বেশি একটা মশলা পছন্দ করে না।
এই যে ভাত দিচ্ছে, ভাতের পরের প্রতি প্লেট হচ্ছে দশ টাকা করে, প্রথমে হচ্ছে বিশ টাকা, পরেরটা হচ্ছে দশ টাকা, হাফ বাটি ভাত। আর এই মাছ এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে দুশো টাকা। আমরা জাস্ট দেখানোর জন্য নিচ্ছি। আমরা এখন খাওয়া দাওয়া করি, লিটন ভাই আছে খাওয়া দাওয়া করতেছে, আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পরে আবার বিস্তারিত রিভিউ।
বন্ধুরা, আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। সেটা হচ্ছে এই আব্বাসের হোটেলের তিনটা ব্রাঞ্চ আছে। একটা হচ্ছে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড, একটা হচ্ছে জিরো পয়েন্ট, আর একটা হচ্ছে চুকনগর। তো আজকে আমরা এসেছি এই সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের যে ব্রাঞ্চ আছে এখানে, কারণ এখানে একটু ভিড় কম থাকে। তবে এখানে আরেকটা সমস্যা হচ্ছে যে এই ব্রাঞ্চটাতে শুধু খাসির চুইঝাল বিক্রি হয়, গরুরটা বিক্রি হয় না। বাট অন্যান্য যে দুইটা ব্রাঞ্চ আছে চুকনগর এবং জিরো পয়েন্ট, ওইটাই কিন্তু আপনার গরু এবং খাসি দুইটাই বিক্রি হয়। তো যাই হোক, এইটা যেহেতু আমরা চলে আসছি আর আজকে আমরা খেতে বসছি, এই আমি আসলে একটা মাংস নিয়েছিলাম, তো পরবর্তীতে চিন্তা করলাম যেহেতু আবার কবে খুলনা আসবো তো আর একটা মাংস নেই। লিটন ভাই বললো যে ভাই আর একটা মাংস নেন, তাহলে আর একটা মাংস নেন, আপনি বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল টেস্টটা কী। তো যাই হোক, আমি আর একটা মাংস নিয়ে নিলাম। এই যে এই মাংসটা, মানে একটা মাংসতেই খাওয়া হয়ে যায়, খুব ভালোভাবে হয়ে যায়, কারণ সাইজ মাংসের সাইজটা বেশ ভালো। তবে যেহেতু আমি ঢাকা থেকে আসছি তাই আর একটা মাংস নিয়ে নিলাম। তো বন্ধুরা, আসলে এই মাংসটার টেস্ট মশলার কারণেই টেস্টটা হয়ে থাকে। আর এখানে এই পরিমাণ মশলা দেয়, মানে এত পরিমাণ মশলা দেয়, আসলে আমি অনেকেই দেখলাম যে খাবার শেষ করতে পারে না, মানে শেষে কিছুটা অংশ ভাত থেকেই যায়, কারণ মশলা জমে যায় এবং ঠান্ডা হয়ে যাওয়ার কারণে ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট লোকই শেষের ভাতটুকু খেতে পারে না। সেক্ষেত্রে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই মশলা একটু কম নেবেন। তো যাই হোক বন্ধুরা, আমরা খাই, খাওয়া শেষ করে আপনাদেরকে বিস্তারিত রিভিউটা দিচ্ছি।
তো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ হয়ে গেল। আমরা এই খুলনার বিখ্যাত আব্বাসের চুইঝাল হোটেলে আজকে দুপুরে খাবার খেলাম। দুপুরে বেশ খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো আমার ভাই লিটন ভাই, যার আমন্ত্রণ আসলে এখানে আসা। তো ভাই, আপনার কেমন লাগলো সেখানে?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর বিশেষ করে মুরাদ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে এটা সবচেয়ে আমার ভালো লাগছে, যেহেতু এক বছর পর দেখা হলো।
আমরা আরেকটু বলি, আসলে লিটন ভাই, আমরা গতবার যখন রমজানের সময় উমরা করতে গিয়েছিলাম তখন লিটন ভাইয়ের সাথে আমার প্রথম পরিচয়। লিটন ভাইয়ের সাথে তখন আমার প্রথম পরিচয়। আমরা দীর্ঘদিন একসাথে ছিলাম, পুরো উমরাটা আমরা একসাথে করেছি এবং লিটন ভাই আর আমরা একেবারে পাশাপাশি রুমে ছিলাম। তবে আরো অনেকে ছিল, কিন্তু লিটন ভাইয়ের সাথে সম্পর্কটা আসলে একটু অন্যরকমই ছিল, ভাই ভাইয়ের মতো ছিল আর কি। সে আমার যে কোনো সমস্যা হলে সে সবসময় আগায় আসতো। এটা আমি আমার যে কোনো একটা প্রবলেম হলে সে খুব মানে খুবই তাড়াতাড়ি রেসপন্স করতো এবং আমারে সে সত্যি কথা বলতে একটু খুব আগলায় রাখতো আগলায় রাখতো আর কি। সৌদি আরব সবসময় সে আমার কাছে কাছে রাখতো, এইটা তার একটা খুব বড় গুণ ছিল আর কি। সবসময় সে আমার খুব টেক কেয়ার করতো। যাক, ভাইয়ের আমন্ত্রণে আজকে খুলনা আসলাম, এই আপনাদের সুইজার হোটেলে খেলাম। খাবার আসলে খুবই আলহামদুলিল্লাহ খাবার খুব টেস্টি ছিল। তবে খাসির চুইঝাল যেটা, সেটা একটু আমার কাছে একটু বেশি মশলা মনে হয়েছে ভাই, না একটু মশলাটা একটু বেশি টেস্টি। যেটা আপনারা জানেন যে আমি অনেক জায়গায় খাওয়া দাওয়া করি, সেই হিসেবে যদি কম্পেয়ার করি খাবার টেস্টি ছিল, বাট মশলার পরিমাণটা খুবই বেশি ছিল। মশলার পরিমাণটা আর একটু কম হলে ভালো হতো। তবে চুইঝাল যেহেতু সেহেতু আসলে এরা হয়তো এইভাবে রান্না করে, তো প্রচুর তেল ছিল এবং মশলাটা বেশি ছিল, আর এভারেজ স্বাদ একদম পারফেক্ট ছিল। তো বন্ধুরা, আমরা নিয়েছিলাম হচ্ছে, আমি আসলে দুইটা মাংস নিয়েছিলাম, দুইটা খাসি মাংস নিয়েছিলাম। মাছ আর খাইনি, যেহেতু মাছ ম্যাক্সিমাম খাওয়া হয়, মাছও নিয়েছিলাম, কিন্তু দুইটা মাংস খাওয়ার কারণে মাছ খাওয়া হয়নি। আর লিটন ভাই একটা মাংস নিয়েছে, টোটাল তিনটা মাংস, ভাত আর চিংড়ি মাছ ভর্তা ছিল। তো আমাদের টোটাল বিল আসছে বন্ধুরা, এই যে আমাদের সাতশো তিরিশ টাকা বিল আসছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি খুলনাতে আসেন তাহলে অবশ্যই খুলনার ঐতিহ্যবাহী চুইঝাল খেয়ে যাবেন, কারণ খুলনা আসা মানে হচ্ছে চুইঝাল খাওয়া। বাংলাদেশের অন্য কোনো জায়গায় কিন্তু এই চুইঝাল পাওয়া যায় না। এখন হয়তো হোটেলে পাওয়া যায়, কিন্তু এদের যে ঐতিহ্যবাহী রান্না সেটা আসলে অনেকে করতে পারে। তো সেই কারণেই আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে অবশ্যই এই চুইঝাল খেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai follow এবং সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।